আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বানাবো নারকেলের বড়া। তো এই নারকেলের বড়াটা বানাতে কিন্তু তিনটে উপকরণ লাগবে। সে হচ্ছে নারকেল লাগবে, আর হচ্ছে চালের গুঁড়ি আর চিনি। তো এই যে আমি একটা নারকেল ভেঙে এখানে পুরোটাই নিয়ে নিছি। তো প্রথমে আমি এই নারকেলের নারকেলটাকে চিপে দুধটাকে আলাদা করে নেব। এই যে এইভাবে করে নেব। এর দুধটাকে আলাদা করে নিতে হবে। আর এই পিঠাটা খাইতে কিন্তু ভীষণই মজা, নারকেলের বড়াটা খাইতে খুবই সুস্বাদু হয়। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন, আর যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা নতুন বন্ধু আসবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে নারকেলগুলোকে এই যে আমি এভাবে করে চিপে নেব প্রথমে। তো এই যে নারকেলগুলোকে চিপে নিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এই এটা কিন্তু মাখিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, বেশিক্ষণ বলতে এটা মাখিয়ে রাখাই যাবে না, সঙ্গে সঙ্গে তেলে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো চালের গুঁড়ি, দিয়ে এবার নারকেলের সাথে মাখিয়ে নেব। তো চালের গুঁড়িটা কিন্তু অল্প করে দিতে হবে, যাতে নারকেল আর চিনির সাথে যে পানিটা থাকবে ওটাতে যাতে মাখানো হয়ে যায় আর বড়াগুলো যাতে খুব সুন্দর হয়। তো এভাবে করে আমি একটু মেখে নেব প্রথমে, একদম আঠালো আঠালো করে। তো এখানে আমি এখন এক চিমটি লবণও দিয়ে দেবো, তাহলে মিষ্টির স্বাদটা ব্যালেন্স থাকবে। তো বন্ধুরা, এই যে আমি একদম আঠালো আঠালো করে কিন্তু মেখে নিচ্ছি। আর এই যে বড়ার শেপটা দিতে কিন্তু একদমই সহজ হচ্ছে। এই যে কত সুন্দর কিন্তু এই যে এভাবে করে এখন তেলের মধ্যে দেব। যেহেতু এই বড়াটা বানানোর জন্য মাখিয়ে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে, যার কারণে এই যে আমি চুলাতে একটা প্যান বসিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। এবার বড়াগুলোকে দিয়ে দেবো আস্তে আস্তে করে। তো চুলার জালটাও একটু লোতে রাখছি, এখন দিয়ে দেব। তো এই বড়াটা বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন খাইতে অনেক মজা লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে এই বড়াটা খেতে, যার কারণে আপনাদের সাথেও শেয়ার করলাম। তো এভাবে করে আমি সবগুলো বড়াই দিয়ে দেব। তো এই যে আমি সবগুলো বড়াই দিয়ে দিচ্ছি, এবার একটা সাইড উল্টে দেব।
তো সবগুলো বড়াই এভাবে করে আমি উল্টে দেব প্রথমে। তো একটা পিঠ উল্টে দিয়েছিলাম, এই যে আর একটা পিঠও কিন্তু হয়ে গেছে। বড়াগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, এই যে একটু লালচে লালচে হয়ে গেছে এই পিঠটা। তো বড়াগুলোকে আর ভাজবো না, এবার উঠিয়ে নেব। তো বন্ধুরা আমার বড়াগুলো ভাজা শেষ হয়ে গেছে, এখন বড়াগুলোকে আমি উঠিয়ে নেব। একটা বড়া একটু বেশি ভাজা হয়ে গেছে রে। তো এই যে সবগুলো বড়াই উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এই যে আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি কিন্তু আজকের বড়াগুলো একদমই অল্প করে করছি, কারণ আমরা দুইজন মানুষ, লাগবেও কম। গরম, এই যে খুবই সুস্বাদু একটি বড়া। তো বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।